গাইস, তা চলে আসলাম তোমাদের সামনে আবারও নতুন একটা ব্লগ নিয়ে।
ও ডায়লগটা একটুখানি মানে ও যে বলতে যাবে সে আসবে, ডায়লগটা বলবে না ও।
দেখো আমরা শুটিং করার আগে কি কি করি আর কি কি মানে করতে পারি সেগুলো তোমাদেরকে তুলে ধরবো আজকে, দেখতে থাকো। দেখো তোমরা এদের পাগল পাগলির কাহিনীগুলো দেখো, এদের কি করে এরা ভিডিও করার আগে, বুঝলে তো?
আমি যদি তোর বাল বল ডায়লগটা
দেখো গালাগালি দিচ্ছে, দেখো দেখো একটু দেখো, দেখো এ কিন্তু আমাদের ক্যামেরাম্যান, এই যে ক্যামেরাম্যানটা দেখো গালাগালি দেয়, দেখো কেমন ক্যামেরাম্যান,
ও দেখ দেখো আগে
ক্যামেরাম্যান কেমন গালাগালি দেয় দেখলে তো ভীষণ। এই আর এইটি দেখো, এই যে সেই বৃষ্টি বিজয়ের সোনালি। এই দেখো ভিডিও করার আগে কি কি করে দেখেছো তো এরা, শুধু দেখতে থাকো তোমরা কি কি করে বন্ধুরা। দেখো কত সুন্দর একটা ভিউ তোমাদেরকে দেখাচ্ছি, সর্ষে বাগান, ঠিক আছে? দেখো ওই যে আমাদের সূর্য মামা অনেক দূরে, আর এই যে আমরা একটা সুন্দর বিলে এসেছি আজকে, ভিউটা খুব সুন্দর। দেখো শুধু দেখো, দেখো আমি ব্লগ করছি বলে ওরা আমাকে কি বাজে বাজে ভাষায় কথা বলছে। দেখো এরা ডায়লগ জানে না, কি ভিডিও করবে জানে না, অথচ ভিডিও করতে চলে এসছে এরা। কি বলবো এদের, কিছু বলার নেই আর। দেখো তোমরা শুধু একটু এনজয় করো, দেখো কত সুন্দর ভিউ, ভিউটা দেখো গাইস,
আমি বলছি যে সেই হাত বাল ভিডিও বানাবো,
ভিউটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন। দেখো এই দেখো ক্যামেরাম্যান ডাকছে আমাদের,
হ্যাঁ এদিক নিয়ে আয় তুই।
আমি ভেবিলাম আর বারবার বারবার হাসবে, আর বলবে হট বাড়া ভিডিও বানাবো না বলে বাদ চলে যাবে।
দেখেছো তো? দেখো দেখো শুধু মানে এদের ভাষাগুলো শোনো।
আমি।